আসসালামু আলাইকুম, স্বাস্থ্য টিপসে সবাইকে স্বাগতম। আমি মশিউর রহমান, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকের স্বাস্থ্য বার্তায় থাকছে একটি ঘরোয়া প্রতিবিধান, মৌরি। মৌরি নামটি সাথে কম বেশি সবাই পরিচিত। এটি একটি মশলা হিসেবে বাঙালির ঘরে ঘরে শোভা পায়। মৌরি কিভাবে আমাদের পেটের অস্বস্তিকে কমিয়ে আমাদের অ্যাসিডিটির ভাব থেকে রেহাই দিতে পারে, তাই নিয়ে আজকে আমি কয়েকটি টিপস শেয়ার করব। মৌরি বহু শতাব্দীতে বিভিন্ন সংস্কৃতিতে বিশেষ করে ঐতিহ্যগত ঔষধ হজম সংক্রান্ত সমস্যা দূর করতে সাহায্য করে। এই ছোট সুগন্ধিযুক্ত বীজে essential oil, fibre, antioxidant রয়েছে। পেটের অস্বস্তি দূর করার জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রতিবিধান। এখন এই প্রতিবিধানটি আপনি কিভাবে সেবন করবেন তা কিন্তু আপনাকে জানতে হবে, না হলে আপনি কিন্তু সঠিকভাবে এর কিন্তু উপকার পাবেন না। তো চলুন আমরা আজকে জেনে নেই মৌরি কিভাবে কোন ফরম্যাটে আপনি খাবেন। মৌরি আপনি কাঁচাই সেবন করতে পারেন, অর্থাৎ খাবারের পরে আপনি যদি এক চামচ মৌরি চিবিয়ে খান তাহলে কিন্তু মুহূর্তের মধ্যেই আপনার হজমজনিত যদি সমস্যা থাকে এটি দূর হবে। অর্থাৎ মৌরি কিন্তু লালা নিঃসরণ করতে সহযোগিতা করে, আপনার পিত্তরস প্রোডাক্টিভিটি বাড়ায়, যেটি আপনার পেটের অস্বস্তি যেমন পেট ফাঁপা, হজমের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু দূর করে দেবে। মৌরি আরেকভাবে খাওয়া যায়, সেটি হলো মৌরি পানি পান করা। অর্থাৎ যারা কাঁচা চিবিয়ে খেতে একটু অস্বস্তি বোধ করবেন তারা কিন্তু মৌরিকে আপনি যদি ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রেখে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখে খাওয়ার আগে বা পরে এর পানি পান করেন, তাহলে কিন্তু আপনারা দারুণ কিছু উপকারিতা খেয়াল করবেন। পেটের অস্বস্তি, হজম সমস্যা, পেট ফাঁপা, দুর্গন্ধযুক্ত ঢেকুর ওঠা, এই সমস্যাগুলো কিন্তু আপনাকে সমাধান করে দেবে। আরেকটি বিষয় হচ্ছে মৌরির চা। অর্থাৎ আপনি যদি দশ পনেরো মিনিট মৌরি পানির মধ্যে নিয়ে ফুটিয়ে নেন এবং সেটি যদি আপনি চা আকারে সেবন করেন তাহলে কিন্তু মৌরিতে আপনি বিদ্যমান এই উপকারিতা পেয়ে যাবেন। আরেকটি ফরম্যাটে এই মৌরিকে আপনি সেবন করতে পারেন, সেটি হলো মধুর সঙ্গে মিশিয়ে। মধুতে এমনি ব্যাকটেরিয়া বিরোধী একটি উপাদান থাকে, সেই সাথে আপনি যদি মৌরির সঙ্গে মধু মিশিয়ে, অর্থাৎ মৌরি গুঁড়ো করে তার সাথে মধু মিশিয়ে আপনি যদি সেবন করেন তাহলে আপনার পেটের অস্বস্তি তো দূর হবেই, সেই সাথে সাথে আপনি কিন্তু চমৎকার একটি ঘুম দিতে পারবেন। তো মৌরি কিন্তু এভাবে আপনার শরীর শরীরে আপনার পেটের অস্বস্তি দূর করতে কিন্তু একটা কার্যকারী ভূমিকা রাখতে পারে। সেই সঙ্গে যাদের আবার ঘুমজনিত সমস্যা আছে তারাও কিন্তু এই মৌরির এই ফরম্যাট, অর্থাৎ মধুর সাথে মৌরি মিশিয়ে এই ফরম্যাটে আপনারা খেতে পারেন। তো এই চারটা ফরম্যাটের যে কোনো একটা ফরম্যাট আপনি বেছে নিতে পারেন এবং সেভাবে যদি আপনি মৌরি খান তাহলে কিন্তু আপনি চমৎকার কিছু ফলাফল খেয়াল করবেন। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, তাহলে পরবর্তীতে আমি আরও এরকম ঘরোয়া প্রতিবিধানের যে সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারব। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।